হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha। আজকে আমি তোমাদেরকে শেখাবো যারা probasi কিংবা ব্যাচেলর আছো, বাড়ি থেকে দূরে গিয়ে থেকে তারপর পড়াশোনা করছো কিংবা কাজকর্ম করছো, তারা খুব সহজে কিভাবে biriyani তৈরি করতে পারবে। চলো দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। তেই আমরা পিচ পিচ করে কেটে রাখা মুরগির মাংসের সাথে পিচ পিচ করে কেটে রাখা আলু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ, মরিচ। আপনি চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং গুঁড়া দুধ, এবং এর সাথে দিয়ে দিলাম biriyani মিক্সার। এখন এই মিক্সারগুলো দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। সেই তেলটা দিয়ে তারপর একটু দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আমরা লেবুর রস চিপে দেব। লেবুর রস দেওয়ার পরে আমরা এখানে খানিকটা পরিমাণ সস দিয়ে দিব। এটা স্বাদ বৃদ্ধি করতে অনেক ভূমিকা রাখে। এবং আমরা একটু হলুদ বাড়িয়ে দিয়েছি, মনে হয়েছিল এটা একটু সাদা সাদা হয়ে গেছে। তারপর এটা খুব ভালো করে মেরিনেট করে নেব। মেরিনেট করে নিয়ে 30 মিনিট অপেক্ষা করব। আপনারা চাইলে এমনিও রান্না করে ফেলতে পারেন। মেরিনেট করে রেখে দিলে মশলাগুলো পর্যাপ্ত পরিমাণে হয়। তারপর এর মধ্যে আমরা অ্যাড করব আদা ও রসুন, যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা হয়েছে। তারপর পোলার চালগুলো ধুয়ে নিয়ে আসবো। আমরা উনুনে আগুন দিয়ে দিলাম। এখন উনুনটাকে জ্বালিয়ে তারপর আমাদের সেই মেরিনেট করে রাখা মাংসটুকু উনুনে বসিয়ে দিলাম। এটা যখন কষে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দিব ধুয়ে রাখা সেই চালগুলো। চালগুলো দিয়ে আমরা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে একদম চালগুলো আমাদের মেরিনেট করা মাংসগুলোর সাথে যেন আর মশলাগুলোর সাথে যেন খুব ভালো করে মিশে যায়। তারপর আমরা আগে থেকে পর্যাপ্ত পরিমাণে গরম পানি করে রাখবো। গরম পানিটা যদি সাথে দিই তাহলে হতে অনেক অল্প সময় লাগবে, অনেকটা কাজই হচ্ছে গিয়ে আমাদের এগিয়ে যাবে। আর যদি ঠান্ডা পানি দিই তাহলে আমাদের ওই ঠান্ডা পানিটা আবার গরম হতে হবে, তারপর চালগুলো সিদ্ধ হতে হবে, মোটামুটি সময় লাগবে। কাজে আপনারা আগে থেকে একটু ফুটন্ত গরম পানি করে রাখবেন। তারপর এই ফুটন্ত গরম পানি দিয়ে কিছুক্ষণ রাখলে যখন পানিগুলো শুকিয়ে যাবে দেখবেন সুন্দর করে এই বিরিয়ানিগুলো হয়ে এসেছে। biriyani তো হয়ে গেল, এখন হলো টেস্ট করে দেখার পালা। বিরিয়ানিটা এত সুস্বাদু হয়েছে খেতে বলে বোঝানোর মতো না।